বিষয় হচ্ছে কর্তাকারকের প্রকার কর্তা বা কর্তি যাই বলুন না কেন তো আমরা সবাই জানি যে কারক আমাদের জানাচ্ছে কারক নির্ণয় আমরা জানি তো এবার আমরা ডিসকাস করবো কর্তৃকারকের প্রকার বিভিন্ন পরীক্ষায় এসে থাকে একটা বাক্য দেওয়া থাকবে দিয়ে বলবে এটা মুখ্য কর্তা নাকি গৌণকর্তা নাকি ব্যতিহার কর্তা নাকি প্রযোজ্য কর্তা নাকি প্রয়োজক কর্তা নাকি কর্মকর্তা এই কর্তৃকারকের এই কয়েকটা যে বেদ আজকে আমি খুব সহজে আপনাদেরকে এমনভাবে বুঝিয়ে দেবো যে আজকের এই ছোট্ট ক্লাসটি করার পর আপনাদের মাত্র আপনারা বলতে পারবেন যে এটা কোন ধরনের কর্তা ঠিক আছে ক্লিয়ার তো এবার আমরা চলুন দেরি না করে ডাইরেক্ট আমরা মূল পয়েন্টে চলে যাই দেখুন কর্তা মানে হোয়াট ইজ কর্তা অর্থাৎ যে ক্রিয়া যে ক্রিয়া করে বা যে কাজটি করে সেই হচ্ছে ক্রিয়া যেমন সীমা গান গায় এখানে সীমা কর্তা আমি ভাত খাই আমি কর্তা এটা তো জানা আছে অন্তত পক্ষে এতটুকু পর্যন্ত এতদিন আমাদের ক্লাসে তো এই যে এই যে সীমা গান গায় আমি ভাত খাই রমেশ স্কুলেও যায় তারপর মহিষ খেলাধুলা করে এই যে সকল জিনিস ডাইরেক্টলি কানেক্টেড আমি ভাত খাচ্ছি ডাইরেক্ট ভাত খাচ্ছি সীমা গান গাচ্ছে সীমা গান গাচ্ছে মানে একদম আমি নিজে কাজটা করছি কেউ যদি নিজে কাজটা করে ডাইলেক্ট সরাসরি তো সেটা হবে মুখ্যকর্তা এই ধরনের অনেকগুলো উদাহরণ আছে সীমা গান গাই আমি ভাত খাই আমি স্কুলে যাই রহিমা নাচে এই ধরনের অনেকগুলো শব্দ আছে যে একটা পার্টিকুলার একজন ব্যক্তি যে কি করবে যে কাজটা করবে যে কাজটা করে সেই হচ্ছে মুখ্য কর্তা এক কথায় এবার এই মুখ্য কর্তাকে আমরা গৌণকর্তা কীভাবে পরিবর্তন করবো বা কী থাকলে আমরা গৌণ গৌণকর্তা এবার সীমা গান গায় এটা হচ্ছে মুখ্য কর্তা আর আমরা যদি বলি যে সীমা কর্তৃক গান গাওয়া হয় মিনিংটা কিন্তু সেম দাঁড়াচ্ছে দেখুন সীমা কর্তৃক গান গাওয়া হয় বা আমার দ্বারা গান গাওয়া হয় বা আমার দ্বারা ভাত খাওয়া হয় এই সবগুলা কি এক একটা গৌণ গৌণকর্তা কেন যদি কোনো বাক্যের মধ্যে দ্বারা দিয়া কর্তৃক ব্যবহৃত হয় মনে রাখবেন যদি কোনো বাক্যের মধ্যে দ্বারা দিয়া কর্তৃক ব্যবহৃত হয় তখন সেটা গৌণ্যকর্তা হয়ে দাঁড়াবে সেটা কর্তা হবে যেমন সীমা গান ডাইরেক্ট তো সীমার দ্বারা গান গাওয়া হয় যদি বলে সীমার দ্বারা গান গাওয়া হয় আমার দ্বারা ভাত খাওয়া হয় রহিমের দ্বারা স্কুল যাওয়া হয় এটাকে মানে বাংলায় আমরা তো বলতে পারি বয়স চেঞ্জ একটি বয়স বেশি বয়সের মতো তো এই ধরনের যদি কোনো শব্দের মধ্যে যদি কোনো বাক্যের মধ্যে আপনারা দ্বারা দিয়া কর্তৃক দেখতে পান যে সীমা কর্তৃক গান গাওয়া হচ্ছে আমার দ্বারা গান গাওয়া হচ্ছে আমার দ্বারা ভাত খাওয়া হচ্ছে আমার দ্বারা পাহারা দেওয়া হচ্ছে আমার দ্বারা রান্না করা হচ্ছে এই সবগুলো জিনিস যদি দ্বারা দিয়া কর্তৃক থাকে তখন সেটা হচ্ছে গৌণকর্তা ক্লিয়ার ভাই মুখ ক্লিয়ার এবার আমরা যাব নেক্সট স্লাইডে আমাদের নেক্সট স্লাইড কি বলেছে ব্যতিহার কর্তা তো আমরা মুখ্য কর্তা দেখলাম বেতিহার কর্তা আর গৌণকর্তা দেখলাম এবার আমরা দেখব বেতিহার কর্তা মানে কি বেতিহার কর্তা মানে কি তো ব্যতীহার কর্তার ডেফিনেশনটা আমরা এইভাবে দিতে পারি দুজন কর্তা যদি একই সঙ্গে একই কাজ করে তখন বেতিহার কর্তা হয় কর্তা দুইজন একই সঙ্গে কাজ হবে এবং একই কাজ হবে কিরকম ভাই বাঘে মহিষে ঘাটে জল খায় কাজ কি কাজ হচ্ছে জল খাওয়া কাজটা কি একই কাজ কিন্তু কাজটা কি জল খাওয়া এখানে কর্তা কয়জন কর্তা হচ্ছে দুইজন বাঘ আর মহিষ ঠিক আছে বাঘে মহিষ এক গাঠে জল খায় তো এখানে কাজ কয়টা কাজ হচ্ছে একটা এই বাইকে কর্তা কয়টা কর্তা হচ্ছে দুইটা কি কি এক নম্বর বাঘ দুই নম্বর মহিষ তো যে সকল বাক্যে দুটা কর্তা থাকবে এবং কাজ একটি কাজ হবে অর্থাৎ একটি কাজ দুজন কর্তা মিলেমিশে করবে তো সেটা হবে ব্যতিহার কর্তা যেমন দেখো রাজার রাজায় যুদ্ধ হয় যুদ্ধটা কার মধ্যে হচ্ছে বা রাজায় রাজা লড়াই হয়ে বলতে পারি তো যুদ্ধটা কার মধ্যে হচ্ছে রাজায় রাজায় তো কয়জন রাজা নিশ্চয় দুইজন রাজা গতিকে রাজায় রাজায় তাই তো তো নাহলে তো হলো রাজায় যুদ্ধ হয় রাজায় রাজায় কি যুদ্ধ হয় না রাজায় তো কারোর সঙ্গে যুদ্ধ একজন হবে রাজায় রাজাই যুদ্ধ হবে সুতরাং এখানে এই একজন রাজা একজন কর্তা আর একজন রাজা আরেকজন কর্তা দুটা কর্তা তো দুইটা কর্তা কাজ কি কাজ হচ্ছে যুদ্ধ করা তো দুজন রাজা যুদ্ধ করছে রাজাই রাজা যুদ্ধ হয় তো এই ধরনের যদি একটা বাক্যে দুইজন কর্তা একই কাজ করা বোঝায় তখন সেটাকে আমরা বলতে পারি কি এটাকে আমরা বলবো ব্যতিহার কর্তা তো এবার আমরা দেখব প্রযোজ্য এবং প্রযোজক কর্তা কি কর্তা যখন কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয় সেটা প্রযোজক কর্তা আমরা বলতে পারি যে কর্তা কোনো কাজ করে না এখানে এই বাক্যের যে কর্তা এই বাক্যের কর্তা কোনো কাজ করে না কিন্তু সে অন্যজনকে দিয়ে কাজ করায় তো অন্যজনকে দিয়ে যখন কাজ করায় তখন সেটা হবে কি প্রযোজ্য কর্তা যেমন এক্স ফর এক্সাম্পল আমরা যদি বলি দেখুন সাপুড়ে সাপ খেলায় সাপুড়ে সাপ খেলায় এখানে খেলছে কে খেলছে কে সাপুরে খেলছে নাকি কি কাজটা কে করছে সাপুরে করছে সাপুরে করছে কিন্তু সাপুরে কি খেলছে সাপুরে সাপ খেলাচ্ছে সাপুরে সাপ খেলাচ্ছে সাপুরে কিন্তু কাজ কাকে দিয়ে করাচ্ছে সাপকে দিয়ে করাচ্ছে সাপুরে যে কাজটা করাচ্ছে সাপুরে কাজটা কাকে দিয়ে করাচ্ছে সাপকে দিয়ে করাচ্ছে সাপুরে তো নিজে খেলছে না সাপুরে কি নিজে খেলছে না সাপুরে সাপকে দিয়ে সাপ খেলাচ্ছে তো সুতরাং এখানে এই যে সাপ সাপুরে কি করছে কাজ করাচ্ছে কাকে দিয়ে সাপকে দিয়ে তো যে ব্যক্তি কাজ করাচ্ছে সে নিজে কাজ করছে না ভাই সে নিজে কাজ করছে না অন্যজনকে দিয়ে কাজ করায় তো এটা হবে কি প্রযোজক কর্তা আর যাকে দিয়ে কাজ করায় সে হচ্ছে প্রযোজ্য কর্তা যেমন এখানে সাপ হচ্ছে প্রযোজ্য কর্তা আরেকটা উদাহরণ দেখি মা শিশুকে চাঁদ দেখায় এখানে কাজ কি কাজ হচ্ছে চাঁদ দেখানো কাজ হচ্ছে চাঁদ দেখানো কাকে শিশু চারটা দেখছে কে চারটা যে দেখাচ্ছে চারটা দেখছে কে চারটা দেখছে হচ্ছে শিশুয়ে চাঁদ দেখছে তাই তো শিশুয়ে চাঁদ দেখছে তো এখানে শিশু কি তার নিজের ইচ্ছে চাঁদ দেখছে না মা থেকে কি করছে মায়ের ইচ্ছায় শিশুকে চাঁদ দেখানো হচ্ছে শিশু তো তার নিজের ইচ্ছায় চা চাঁদ দেখছে না ঠিক আছে মা তাকে চাঁদ দেখাচ্ছেন অর্থাৎ চাঁদ দেখার কাজটা করছে শিশু কিন্তু সে তার নিজের ইচ্ছায় করছে না সে অন্যজনের জনের করছে অন্যজন তাকে দিয়ে শিশুকে দিয়ে কাজটা করিয়েছেন তো এখানে মা হচ্ছে মা যেহেতু এখানে তিনি নিজে দেখছেন না মা কি চাঁদ দেখছেন না মা শিশুকে দিয়ে দেখাচ্ছেন শিশুরে চাঁদ দেখাচ্ছেন তো তার মানে এখানে মা হচ্ছে প্রযোজক কর্তা অর্থাৎ তিনি নিজে কোনো কাজ করছেন না তিনি শিশুকে দিয়ে কাজ করাচ্ছেন মা প্রযোজক আর তিনি কাকে দিয়ে কাজ করাচ্ছেন তিনি শিশুকে কাজ করাচ্ছেন চোতনা শিশু হচ্ছে প্রযোজ্যকর্তা দেখুন ক্লিয়ার কিনা না এবার যদি প্রযোজ্যকর্তার ডেফিনেশন যদি যাই তাহলে আমরা বলতে পারি প্রযোজ্যকর্তা যাকে দিয়ে কাজ করায় সে হচ্ছে প্রযোজ্যকর্তা আর প্রযোজক কর্তার ডেফিনেশন যদি যাই তখন আমরা যাব কর্তা যখন কাউকে দিয়ে কাজ কোনো কাজ করিয়ে নেয় সেটা প্রযোজ্যকর্তা কর্তা নিজে কাজ করবে না সে কাউকে দিয়ে কাজ করাবে যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে মা কিন্তু চাঁদ দেখছে না মা চাঁদ দেখছে না মা শিশুকে দিয়ে চাঁদ দেখাচ্ছে আরেকটা এক্সাম্পল আমরা দিতে পারি যে বালকেরা গরুদের ঘাস খাওয়াচ্ছে বালকেরা গরুদের ঘাস খাওয়াচ্ছে ঘাস খাচ্ছে কে বালকেরা ঘাস খাচ্ছে বালকেরা ঘাস কাচ্ছে না ভাই বালকেরা তো ঘাস কাচ্ছে না ঘাস খাচ্ছে কে গরু ঘাস কাচ্ছে তার মানে বালকরা গরুকে দিয়ে কাজ করাচ্ছে ঠিক আছে গরুকে ঘাস খাওয়াচ্ছে মানে গরুকে দিয়ে কাজ করাচ্ছে তার মানে বালকেরাই এখানে হবে কি আমার প্রযোজক কর্তা আর গরুকে দিয়ে যেহেতু কাজ করাচ্ছে সুতরাং গরু হচ্ছে আমার এখানে কি গরু হচ্ছে এখানে কি আমার প্রযোজক কর্তা ক্লিয়ার এবার আমি নেক্সট যেটা এবং লাস্ট যেটা কর্তৃকারকের প্রকার এটা হচ্ছে কি কর্মকর্তা এই কর্মকর্তায় কিন্তু আমরা অনেকই ভুল করি অনেক ভুল আমাদের হয় ঠিক আছে অনেক ভুল হয় তো আজকের পর থেকে আমাদের ভুল হবে এই ধরনের আমরা একটু প্রতিজ্ঞা নেব ওই দেখুন বাসি বাজে ওই মধুর লগনে এই যে বাসি দেখতে পাচ্ছেন ভাই বাসি বাজে ওই মধুর লগনে একটা বাক্য আর একটা বাক্য আমরা দিয়েছি বাসি বাজায় ওই দুইটা সমস্যা এই যে বাসি বাজে আর বাসি বাজায় এখানে কিন্তু খেলা আচ্ছা এখানে যদি বলি বাসি বাজে বাসি বাজে আচ্ছা বাসি এখানে আমি বাসিটা রাখলাম এই যে বাসিটা আছে বাসিটা আছে তো তো বাসিটা আমি একটা জায়গায় রেখে দিলাম দিয়ে আমি কি করলাম বাসিকে ধূপ কাটি দেখালাম মন্ত্রতন্ত্র জপ করলাম জল ছিটা দিলাম তেল ছিটা দিলাম অনেক কিছু তন্ত্রমন্ত্র সাধনা করলাম বাসি কি অটোমেটিক বেজে যাবে বাসি কি অটোমেটিক বেজে যাবে না বাসি অটোমেটিক বাজবে না বাসি কি করবে কেউ না কেউ বাসিটাকে বাজাতে হবে তো এই বাক্যে বাসিটা কে বাসিটা কে বাজাচ্ছে বাসি বাজে ওই মধুর লগনে বাসিটা কে বাজাচ্ছে বাইকে কি আছে বাসি বাজাচ্ছে তো এই বাইকে আছে বাসি বাজায় তো এখানে বাসি বাজায় কে বাজায় নিশ্চয়ই কেউ একজন তো আছে ভাই এখানে দেখুন এই বাইকটা ভালো করে লক্ষ্য করুন বাসি বাজায় তার মানে কেউ না কেউ তো আছে যে বাসি বাজায় হয়তো রাম বাজায় রহিম বাসি বাজায় কৃষ্ণ বাসি বাজায় কেউ একজন তো আছে যে বাসি বাজায় তো এই যে কি বাজায় বাসি বাজায় তো এখানে কি বাজায় কেউ একজন বাজাচ্ছে তার জন্য কেউ একজন কর্তা নিশ্চয় রয়েছে কোনো একজন কর্তা রয়েছে তো এই ব্যক্তি বাসি বাজায় মানে কেউ একজন বাসি বাজাবে আমি বাসি বাজাই কৃষ্ণ বাসি বাজায় কেউ একজন বাসিওয়ালা বাসি বাজায় কেউ একজন তো আছে কর্তা ডেফিনেটলি কর্তা এই আছে যদিও কর্তা উজ্জ্ব কিন্তু কর্তা তো আছে তাই তো তো এই ক্ষেত্রে এই যে বাসিটা হবে আমার কি কর্ম বাসিটা হবে কি আমার কর্মকারক এটা হবে কর্মকারক ঠিক আছে কিন্তু এখানে বাসি বাজে বলতে বাসি বাজে আর বাসি বাজাই কিন্তু এক জিনিস এখানে বাসি বাজে কে বাজে আপনি বাজছেন আপনি কি বাজেন না ভাই আমি বাসি বাজাই তাহলে এখানে আমি বাসি বাজাই কোথায় লেখা আছে আমি বাসি বাজে লেখা আছে তো এই ধরনের যখন বস্তু এটা একটা বস্তু কিন্তু একটা অবজেক্ট তো এই অবজেক্টগুলা যখন কর্তার মতো আচরণ করে তখন সেটা হয়ে যায় আমার কর্মকর্তা ঠিক আছে কর কর্ম যখন বা বস্তু বা এজ এ অবজেক্ট যখন কর্তার মতো আচরণ করে তখন সেটা হয়ে যে আমার কি কর্মকর্তা তো এখানে দেখুন বাসি বাজে তো আমি তো বাজছি না বাসি বাজছে তার মানে এই বাসিটা হচ্ছে কর্মকর্তা আচ্ছা ট্রেন চলে ট্রেন চলে ট্রেন কি অটোমেটিক চলে যাবে না ট্রেন তো কেউ চালাতে হবে তার মানে ট্রেন এখানে আছে কি ট্রেন চালায় না ট্রেন চলে ঢুল বাজে কী বাজছে ঢুল বাজে অটোমেটিক ঢুল বাজে ঢুল তো বাজাতে হবে কিন্তু এখানে কি বলেছে ঢুল বাজায় না ঢুল বাজে সুতরাং এই ঢুল বাজে এখানে ঢুলটা হচ্ছে কি কর্মকর্তা নদী বয়ে যায় নদীকে আপনি বইয়ে নিয়ে যান নাকি না নদী তার নিজের মতো করে বয়ে যায় তো নদী তার মতো বয়ে যায় তো কি বয়ে যায় বলবো না কে বয়ে যায় নদী বয়ে যায় সুতরাং এটা হবে কর্মকর্তা গড়ি চলে যদি আমরা বলি ঘড়ি চলে ঘড়ি কি আপনার কথায় চলে না আমার কথায় চলে ঘড়ি তার নির্দিষ্ট গতিতে চলে ঠিক আছে তো গড়ি চলে ঘড়ি ঘড়ি একটা বস্তু কিন্তু সে ঘড়ি চলছে সে আমার কোথায় আপনার কোথায় চলবে না সে তার নিজের মতো করে চলবে চলতে থাকবে সুতরাং এটা কর্তা এটা কর্ম হবে না এটা কর্তা তো এই যে কর্তাটা কী ধরনের কর্তা ভাই এটা যেহেতু অবজেক্ট বস্তু বোঝাচ্ছে কিন্তু সেটা কর্তার মতো আচরণ করছে সুতরাং সেটা হবে কর্মকর্তা বায়ু বইছে বায়ু বইছে বায়ু বইছে যদি বলি আমরা বা বায়ু বয়েছে যদি বলি তাহলে কি হবে এখানেই বায়ু বইছে সেটা হবে কর্মকর্তা ঠিক আছে আশা করি ক্লিয়ার হলো তারপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন আমি পরবর্তী সময় আপনাদের ক্লিয়ার করে দেব আর তারপর এইভাবে কর্মকারক তারপর অধিকরণকারক এই সবগুলোর প্রকারভেদ আমি আপনাদেরকে এক এক করে দিতে থাকব যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং ক্লাসটাকে শেয়ার করে বন্ধুদেরকে পাঠিয়ে দেবেন যাতে করে সবাই জিনিসগুলো শিখতে পারে এবং বুঝতে পারে এবং প্রতিদিন এই ধরনের ক্লাস আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সুতরাং দেরি না করে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ঠিক আছে তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সঙ্গে থাকবেন জয় হিন্দ